আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন 2024টি সংশোধিত আকারে আবার প্রকাশ করা হয়েছে, সেটি নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। এই বিষয়ে তোমাদের নতুন যে রুটিনটা দিয়েছে এই বিষয়ে তোমাদের নতুন কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে বলবা কি জানার প্রয়োজন, এবং এখান থেকে যে রুটিনটি নতুন করে দিয়ে দেওয়া হয়েছে তার আসলে ডকুমেন্টসটা কি, অ্যাকচুয়ালি এটা সত্য না মিথ্যা সেটাও জানার বিষয়। তো অ্যাকচুয়ালি আমার লাইভটা ঠিক আছে নাকি, কে কে আমার সাথে যুক্ত হয়েছে তোমরা দ্রুত আমাকে কমেন্টস করে জানাও, তাহলে বিষয়টা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি যে আমার লাইভ আমি নিচ্ছি যে কারণে নিচ্ছি সেটা ঠিকঠাক আছে। তবে আমি লাইভে যেয়ে দেখি যে আমার লাইভটা অ্যাকচুয়ালি ঠিকঠাক আছে কি না। ওকে, আমি এখানে গেলাম, অলরেডি আমাদের সাথে
সেটি নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব।
হ্যাঁ মনে আছে ঠিকই আছে, অলরেডি আমাদের সাথে কয়েকজন যুক্ত হয়েছে। হ্যাঁ, এখন দ্রুত কমেন্টস করে জানাও যে কে কোথায় থেকে এই সংশোধিত ক্লাস রুটিন এবং সিলেবাস সম্পর্কে আমি আলোচনা করব। তোমাদের সিলেবাস সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমার গুড সংবাদ এইটা যে আমি ফ্রি, হ্যাঁ আমি ফ্রি কোর্স শুরু করতে যাচ্ছি, মানে ফ্রি তোমাদেরকে ক্লাস নেব, সেটি সম্পূর্ণরূপে ফ্রি। আর এই ফ্রিটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত চলবে এবং এসএসসি ব্যাচ 2025 যারা আছো তোমাদেরও চলবে। আর এটি কিভাবে অংশগ্রহণ করতে হবে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে, সেই লিঙ্কে সেখান থেকে তোমরা যুক্ত হতে পারবা। সেটি শুধু পূরণ করবা, পূরণ করে আমি তোমাদের সেটি কিভাবে কি করতে হবে বিস্তারিত জানিয়ে দেবো। আর তোমরা মনে রাখবা যে কোনো প্রকার টাকা পয়সা আমার এই ক্লাস করতে লাগবে না, সম্পূর্ণরূপে আমি ক্লাসটা নেব। এবং এই ক্লাসে কি কি থাকবে সেটা, যে মূল্যায়ন কিভাবে করা হবে, মূল্যায়নের নতুন যে মানবন্টন সেটি নতুন কিভাবে মূল্যায়ন করা হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব, এবং এই সর্ব যে বিষয়গুলো আলোচনা করব সব কিছুই থাকবে ফ্রি। এখন আমি রুটিনে চলে যাই। হ্যাঁ, যেহেতু তোমাদের সংশোধিত রুটিন যেটি দিয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করা অ্যাকচুয়ালি প্রয়োজন আমাদের। খেয়াল করে দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন রুটিন 2024 এটি দেওয়া হয়েছে। এটা আগে যে 7 তারিখ থেকে 07/07/2024 তারিখ থেকে যে রুটিনটা প্রকাশ করা হয়েছিল সেটি সংশোধন করে দিয়েছিল 6 তারিখে, 06/07 দিয়েছিল। এটা আবার সংশোধন করে নতুন করে দিয়েছে যে রুটিনটি এটা। এইটাও যে তোমাদের সত্য কি মিথ্যা সেটা আমি অবশ্যই দেখাবো, এর প্রুফ দেখাবো, এটা প্রকাশিত হয়েছে। আর তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিবা যে রুটিনটা আমি দিয়েছি এখানে এটি, আর তোমাদের প্রয়োজন কোন কোন অ্যাকচুয়ালি তোমাদের প্রয়োজন সে বিষয়টাও আমাকে বলবা। আর তোমাদেরকে আগেই বলেছি যে আমি একটা সংশোধনী তোমাদেরকে দেখাই যে এই বিষয়টা অ্যাকচুয়ালি আমি লিখেছি কোথায়, আমি এখানে লিখেছি এক জায়গায়, হ্যাঁ, সেটা আমি তোমাদের একটু দেখাই, দেখাতে পারলে খুবই ভালো হবে। ওকে, কোথায় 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 স্যার সেটা কোথায় লিখেছি আমি একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, একটু দয়া করে ওয়েট করবা। এই যে ফ্রি ক্লাস, ওকে, তোমরা এখানে আমার ফ্রি ক্লাসের যে ডিটেলস সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটুকু দেখে নাও। হ্যাঁ, যে ফ্রি ক্লাসের ডিটেলসটা, ক্লাস শুরু করার যে ফর্ম আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো একটু পরেই, হ্যাঁ, তোমরা সেখান থেকে ফর্মটা নিয়ে নেবা। ফ্রি ক্লাস ষষ্ঠ থেকে নবম শ্রেণী এবং এসএসসি পরীক্ষা 2025 এর জন্য পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত ফ্রি ক্লাস করব, নেব আমি। এটা আমি একটু বড় করে দেখাই তোমাদের। এটি নতুন কারিকুলাম, নতুন মূল্যায়ন পদ্ধতি, নিয়মকানুন ও সিলেবাস সম্পূর্ণ করার জন্য সম্পূর্ণ ফ্রি ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। এর জন্য কোনো প্রকার টাকা পয়সা খরচ দিতে হবে না। ক্লাসগুলো হবে শনিবার ষষ্ঠ শ্রেণী, সোমবার সপ্তম শ্রেণী, মঙ্গলবার অষ্টম শ্রেণী, বৃহস্পতিবার নবম শ্রেণী এবং এসএসসি ব্যাচ 2025-দের জন্য শুক্রবার। ক্লাসগুলো নেওয়া হবে সন্ধ্যা 7:30 থেকে 8:30 পর্যন্ত, অথবা তোমাদের সাথে আলোচনা করে তারপরে ক্লাসের পরিবর্তন করা যেতে পারে। ক্লাস শুরু হবে আগামী 5 তারিখ থেকে। এর মধ্যে তোমরা অবশ্যই ক্লাসে যুক্ত হওয়ার জন্য যে ফর্ম, এই ফর্মটা তোমাদেরকে পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করলে আমি তোমাদের সাথে যোগাযোগ করে আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, ফেসবুক গ্রুপ থাকবে, সেখানে তোমাদের সাথে যোগাযোগ করে তোমরা সেই গ্রুপে অ্যাড হয়ে তোমাদের বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করব আর কিভাবে কি হবে। তাহলে এই বিষয়টা যদি তোমাদের আগ্রহ থাকে তাহলে যাদের যাদের আগ্রহ আছে অবশ্যই তোমরা এখানে ভর্তি হয়ে যাবা। আর এখন যেটা দেখাতেছিলাম সেটি হচ্ছে ক্লাস রুটিন। এই রুটিন সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন আছে নাকি আমাকে করতে পারো, তারপর আমি তোমাদের অন্যান্য যে বিস্তারিত বিষয় আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর কে কে আমার সাথে যুক্ত হয়েছে দ্রুত তোমরা কমেন্টস করে জানিয়ে দাও অ্যাকচুয়ালি আমার সাথে কে কে যুক্ত হয়েছে।
MD NSJS কি যেন কি নাম যে আল্লাহ জানে, সে আমাদের সাথে যুক্ত হয়ে এবার মেসেজ দিয়ে আবার কেটে দিয়েছে। যাই হোক, তোমাকে ধন্যবাদ। আর কে কে যুক্ত হয়েছে বলো তোমরা দয়া করে। এটা এই রুটিনটা হচ্ছে ইয়ে করে নেবা, সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেবা। আর এই রুটিনটা অ্যাকচুয়ালি যে ঠিক কি ঠিক না সেটি আমি এখন দেখাবো। তোমরা আবার মনে করতে পারো যে প্রতিদিনই রুটিন চেঞ্জ হচ্ছে, এখন ওই রুটিন চেঞ্জগুলো কি সত্য? আচ্ছা, এমডি ইকবাল আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনার নাম কি স্যার? আমার নাম হচ্ছে Rana Sir. ওকে, আমার নাম হচ্ছে রানা। এবারে আমরা সেটা দেখাবো। এইটা দেখার জন্য আমাদেরকে চলে যেতে হবে এখানে দপ্তরের ওয়েবসাইটে। মাসে অধিদপ্তরের ওয়েবসাইট আমার এখানে অলরেডি আছে, আমি এখানে চলে যাচ্ছি। যে তোমাদের অ্যাকচুয়ালি যে রুটিনটা দিয়েছে সেটি, এই যে সকল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে রুটিন সেটি দেখাচ্ছি। এবারে খেয়াল করে দেখো যে এই যে।